তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটিতে দেখাবো, তো দেখো বন্ধুরা, আমরা যে মোবাইল ব্যবহার করি, তো সেই মোবাইলে কিন্তু আমাদের সবারই কিন্তু মোবাইলে কিবোর্ড আছে। তো এই কিবোর্ডের বেশ কিছু সেটিংস আপনারা জানেন না, তো এই কিবোর্ডের সেটিংসগুলো কীভাবে জানবেন সেই নিয়ে ভিডিওটি বানাতে যাচ্ছি। তো দেখুন, আমার এই মোবাইলে কিবোর্ডে কিন্তু বারোটা সেটিংস আছে। তো এই বারোটা সেটিংসই কিন্তু দেখাবো আমি এই ভিডিওতে। তো এর মধ্যে হয়তো আপনাদের হয়তো কিছু সেটিংস মিলে যাবে, পাঁচ ছয় সাত এরকম আপনাদের হয়তো অনেকেরই কিছু সেটিংস মিলে যাবে, অনেকেরই হয়তো বারোটা মিলে যেতে পারে। তো সেগুলি আপনারা দেখবেন যে আপনার মোবাইলে কোন কোন সেটিংসগুলো মিলে যাচ্ছে, মানে কোন কোন কিবোর্ড সেটিংসগুলো মিলে যাচ্ছে। আমার যেহেতু বারোটা সেটিংস আছে। তো ভিডিওটাতে একটু লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক।
এর জন্য কী করবেন, আপনার যে মোবাইলে কিবোর্ডটা আছে তো সেই কিবোর্ডটা আপনি প্রথমে ওপেন করবেন। তো আমি আমার কিবোর্ডটা ওপেন করছি।
আমি
আমি আমার মোবাইলের কিবোর্ডটা ওপেন করেছি। প্রথমত মোবাইলের কিবোর্ডটা এরকম দেখাবে। তো আপনার কিবোর্ডটা আপনি কীভাবে সেই সেটিংসগুলো করবেন, তো দেখুন প্রথমে এখানে প্রথমে এখানে একটি অপশান পেয়ে যাবেন, চারটা ডট যখন থাকবে সেটাতে ক্লিক করবেন।
তো দেখুন
এটাতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন থিমস। প্রথমে সিম থিমস অপশান পাবেন। এখান থেকে আপনি আপনার কিবোর্ডে ফটো সেট করতে পারেন, সেটা আপনারা হয়তো জানেন অনেকেই। তো এখানে থিমসে ক্লিক করবেন। থিমসে ক্লিক করার পর এখানে গ্যালারিতে ক্লিক করবেন। তো ফটো সিলেক্ট করার পর দেখুন এরকম দেখাবে। তো আপনি কোন জায়গাটা ফটোটা সিলেক্ট করতে যাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এইটুকু থাক, তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর উপরে সেভ করবেন।
সেভ
করলে দেখুন আমার কিবোর্ডে কিন্তু ফটো সেভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা কিবোর্ডে ফটো সেভ করতে পারবেন। তো এটা হচ্ছে কিবোর্ডের এক নম্বর সেটিংস। তারপর এখানে পেয়ে যাবেন ফন্ট। তো এই ফন্টে ক্লিক করবেন। তো এই ফন্টে ক্লিক করলে কী হবে, তো দেখুন এখান থেকে আমরা অনেকে অনেক রকম লিখি। আমি এখানে আকাশ লিখেছি। তো আকাশ লেখার দেখুন কীরকম মানে কীরকম টানা হাতের লেখা উঠছে, তা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো দেখুন আমি এটা সিলেক্ট করেছি, তারপর আমি এখানে আকাশ লিখছি। দেখুন আকাশ লিখছি মানে এরকম দেখাচ্ছে। তারপর যদি আমি এখান থেকে টানা হাতের দিই তো টানা হাতের এরকম দেখাবে। তো আমি এখানে টানা হাতের দিয়েছি, তারপর এখানে আমি আকাশ লিখছি। দেখুন এখান থেকে টানা হাতের দেখাচ্ছে, মানে আমি যেটা লিখেছি। তো এরকম আপনারা টানা হাতের লেখা পাঠাতে পারবেন। তো এটা হচ্ছে কিবোর্ডের দুই নম্বর সেটিংস, ট্রান্সলেট।
দেখুন এখানে পেয়ে যাবেন।
তো এটা হয়তো অনেকেরই মোবাইলে থাকে, মানে ট্রান্সলেট লেখাটি। তো এই ট্রান্সলেটটা হচ্ছে দেখুন আমরা অনেক সময় ইংরেজিতে লিখি, সেটা বাংলায় করার জন্য একটা ট্রান্সলেট ব্যবহার করি। আবার বাংলায় লিখি সেটা ইংরেজি করার জন্য কিন্তু আমরা এখানে ট্রান্সলেট ব্যবহার করি। তো আমার মোবাইলে কিন্তু বাংলা মানে যে বাংলা ভাষাটা সেটা কিন্তু নেই, আমি এখানে ইংলিশে লিখছি, সেটা কিন্তু হিন্দি হয়ে যাবে। আমার এখানে ইংলিশ এবং হিন্দি আছে। তো আমি এখানে লিখছি আকাশ।
তারপর এখানে ট্রান্সলেটে ক্লিক করবেন। তো দেখুন এটা কিন্তু হিন্দিতে আকাশ লেখা উঠেছে, মানে এখান থেকে আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজ অনুযায়ী সেটা সিলেক্ট করতে পারবেন, আপনাদের হয়তো বাংলা থাকবে। তো এটা হচ্ছে কিবোর্ডের তিন নম্বর সেটিংস। এবার চার নম্বর সেটিংসটা দেখাবো। এখানে হচ্ছে ক্লিকবোর্ড, মানে ক্লিকবোর্ড মানে আপনি যা কিছু টাইপ করেছেন সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। সেগুলো আপনি চাইলে এখান থেকে ডিলিট করতে পারবেন, এখানে ডিলিট অপশানে ক্লিক করে। এটা হচ্ছে কিবোর্ডের চার নম্বর সেটিংস। এবার পাঁচ নম্বর সেটিংসটা হচ্ছে এখানে টেক্সট এডিটিং, মানে দেখুন আমি এখানে একটা কিছু লিখছি, তো আমি এখানে লিখেছি আকাশ। ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন টেক্সট এডিটিং, মানে এখানে যে আমি আকাশ লিখেছি এটার মধ্যে হয়তো অনেক ভুল থাকতে পারে, তো সেই জন্য এই সাইডেটা ক্লিক করবেন। সাইডে ক্লিক করলে এখান থেকে সেটা কাটতে পারবেন আপনি যেটা কাটতে চান, এবং এই সাইড যদি কাটতে চান তাহলে কিন্তু এ সাইডে করে কাটতে পারবেন। আবার এটা উপর নিচ করতে পারবেন যদি আপনার উপর নিচে লেখা থাকে। তারপর এখান থেকে কপি করতে পারবেন, সিলেক্ট লেখার সিলেক্ট অল করতে পারবেন, পেস্ট করতে পারবেন, এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে আপনি সমস্ত কিছু করতে পারেন। তো এটা হচ্ছে কিবোর্ডের পাঁচ নম্বর সেটিংস। এবার ছয় নম্বর সেটিংসটা হচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজ, মানে আপনি আপনার কিবোর্ডের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারবেন এখানে সিলেক্ট মোড়ে ক্লিক করে। সেটা হচ্ছে অনেকেই জানেন। তো এটা হচ্ছে সাত নম্বর সেটিংস কিবোর্ডের। তো এটা কি কাজে লাগে দেখুন, এখানে নম্বর রো মানে এখানে লেখা আছে, এটা হয়তো অনেকের আছে, তো এটা অফ করা থাকবে, এখানে অন করে দেবেন। অন করে দিলে কি হচ্ছে দেখুন, আমার যে কিবোর্ডটা শো করছে এখানে কিন্তু এবিসিডি লেখার উপর একটা নম্বর শো করছে, তো এটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি আমি এই লেখাটা বন্ধ করে দিই, নম্বর রো এই অপশানটা যদি বন্ধ করে দিই তাহলে কিন্তু উপরে কিন্তু নম্বর অপশানটা এখানে আসছে না। তো এটা হচ্ছে কিবোর্ডের সাত নম্বর সেটিংস। তারপর এখানে পেয়ে যাবেন সাউন্ড ভাইব্রেট, মানে আমি যে এতক্ষণ টাইপ করছি কিবোর্ডে তো সেটা কিন্তু সাউন্ড একটা আপনারা শুনতে পাচ্ছেন। দেখুন আমি কিন্তু এখানে শুনিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু আপনারা একটা সাউন্ড শুনতে পাচ্ছেন, আর সেটা কাটছি কাটছি সেটারও কিন্তু সাউন্ড শুনতে পাচ্ছেন। তো এখানে সাউন্ড ভাইব্রেট এটাতে ক্লিক করবেন, এটা অফ করতে পারেন অথবা অন করতে পারেন, আপনাদের যেরকম ইচ্ছা। যদি এটা অন রাখেন তাহলে সাউন্ড করবে, আর অফ রাখলে দেখুন এখানে কিন্তু সাউন্ড করবে না আপনি যেটাই লেখেন। তো এটা হচ্ছে কিবোর্ডের আট নম্বর সেটিংস।
কিবোর্ডের নয় নম্বর সেটিংসটি দেখাবো। এখানে দেখুন লেখা আছে নয় নম্বর যে অন হোল্ড, মানে আপনি এক হাতে কিবোর্ড ব্যবহার করতে পারবেন যদি আপনি এটাতে ক্লিক করেন। তো দেখুন আমি কিন্তু এক হাতে ব্যবহার করতে পারছি, এখান থেকে যেটাই লিখবো কিন্তু এক হাতে লিখতে পারবো। তারপর আপনি যখন নিচেরটাতে ক্লিক করবেন এখান থেকে পুরো ফুল স্ক্রিন হয়ে যাবে। তো এটা হচ্ছে কিবোর্ডের নয় নম্বর সেটিংস। এবার দশ নম্বর সেটিংসটা হচ্ছে এখানে ফ্লোটিং, মানে আপনি কিবোর্ডটাকে হাতের মতো করে যেখানে সেখানে মোবাইল ব্যবহার করতে পারবেন, এরকম উপর নিচ করে আপনি নিচে উপরে আপনি যেখানে রাখবেন ফোল্ডিং করে সেখান থেকে কিন্তু আপনি এখান থেকে লিখতে পারবেন।
তো এটা হচ্ছে কিবোর্ডের দশ নম্বর সেটিংস। এখানে পেয়ে যাবেন আপনি সাইজ, যে কিবোর্ডটা কীরকম সাইজের হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। আপনি ছোট বড় করতে পারেন, আপনি যত বড় করবেন এবং যত ছোট করবেন এখান থেকে আপনি সেটা সাইজ, আপনি যদি এরকম বড় করেন তাহলে এখানে বড় করে টিক মার দিলেই হবে, এখানে বড় হয়ে গেছে। আবার ছোট করতে পারবেন আপনি এখানে ক্লিক করে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো এটা হচ্ছে কিবোর্ডের এগারো নম্বর সেটিংস।
হচ্ছে কি।
এবার বারো নম্বর সেটিংসটা দেখাবো। তো ফন্ট সাইজ, এটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন, তো এটা কম বেশি করতে পারবেন। ফন্টের সাইজ, যে আপনি যেটা লিখবেন সেটা সাইজ কম বেশি হবে এখান থেকে। তো দেখুন আমি একদম কম করে দিচ্ছি। তো আমার কিন্তু কিবোর্ডের সাইজটা আপনারা লক্ষ্য করুন, এখানে যদি কম করে দিই তাহলে একদম কম দেখাচ্ছে, আর বেশি করে দিলে বড় বড় দেখাচ্ছে। তো এটা আপনারা নিজেদের মতো করে নর্মাল রাখবেন, তারপর এখানে অ্যাপ্লাই করবেন। তো এই হলো কিবোর্ডের বারোটি সেটিংস। তো এই সেটিংসগুলো হয়তো আপনারা অনেকেই জানেন না, সেই জন্য ভিডিওটি বানানো। তো ভিডিওটি লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিও।